হর হর mahadev, জয় ভোলেনাথ, জয় ভোলে শিবশঙ্কর, শিব শম্ভু স্বয়ম্ভু লিঙ্গম, জয় মহাকালেশ্বর। মহাশিবরাত্রি প্রত্যেক বছর এই সময়টা আসে, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, সাধারণত ফাল্গুন মাসের। এই মহাশিবরাত্রি চতুর্দশী তত্ত্ব সম্পর্কে আমাদের অনেক পৌরাণিক তত্ত্ব রয়েছে। তো এই পৌরাণিক তত্ত্বের ভেতরে সবথেকে গুরুত্বপূর্ণ যে দিক সেটা কিন্তু মহাশিবপুরাণ। এই মহাশিবপুরাণ তত্ত্বের জ্ঞান সংহিতার ভেতরে একটা চ্যাপ্টার রয়েছে, সেখানে ব্যাধের শিব পূজার কথন আছে এবং ব্যাধ অর্থাৎ একজন শিকারী কিভাবে মুক্ত হয়েছিলেন তার সমগ্র এই পাপ আচ্ছন্ন জীবন থেকে সব কিছু কিন্তু সেখানে ফুটে উঠেছে ছোট্ট একটি পৌরাণিক গল্পের ভিতর দিয়ে। কিন্তু এখানে একটা দর্শন তত্ত্ব আছে, আমরা কাহিনীটি সংক্ষেপেই বলবো। ব্যাধ তিনি শিকার করেন, এইভাবে তিনি সংসার চালান। তো একটা সময় তার পরিবারে কিছুই ছিল না, কিন্তু তার স্ত্রী পিতামাতা তারা সবাই তার কাছে দাবি করল, আমাদের ভরণ পোষণ করো এবং তুমি আমাদের ক্ষুধা এবং তৃষ্ণা নিবৃত্ত করবার জন্য সচেষ্ট হও। যাই হোক, সেই ব্যাধ শিকারে বেরিয়ে পড়ল, সারাদিন ছোটাছুটি। ওই দিন এই মহাশিবরাত্রি চতুর্দশী তিথি ছিল। তো একটা সময় অবসন্ন ক্লান্ত, সন্ধ্যা রাত আসন্ন, তখন চিন্তা করলেন এই অবস্থায় যদি আমি গৃহে ফিরে যাই তাহলে কি প্রশ্নের উত্তর দেবো, বা আমি ফিরে গিয়েই বা কি লাভ করব। চিন্তা করলেন আরেকটু অপেক্ষা করি। উনি যেখানে অবস্থান করছিলেন সেটা জঙ্গল, তার অদূরেই একটা জলাশয়, কাছেই একটা বিল্লবৃক্ষ, মানে বিল্ল গাছ। এই বিল্লবৃক্ষের নিচে ছিল এক অজানা শিবলিঙ্গ তত্ত্ব, এক অজানা শিবলিঙ্গ। ব্যাধ কিছুই তার বিশেষ জানতেন না। যাই হোক, তিনি ওই বিল্লবৃক্ষে উঠে পড়লেন, চিন্তা করলেন এখানে অপেক্ষা করি। সঙ্গে তিনি পরবর্তীতে যদি তৃষ্ণা পায় তখন কি পান করবেন, তাই জলাশয় থেকে একটু জল তুলে নিলেন। যাই হোক, এইভাবে তিনি গাছে উঠে পড়লেন। গাছে বসে তিনি লক্ষ্য করলেন যে কোনো প্রাণী আসে কিনা। তখন তিনি সেই প্রাণীকে শিকার করব। বেশ, সন্ধ্যা আগত বা রাত আগত, তন্মধ্যে দেখতে পেল একটা মৃগে, মানে একটা হরিণী, সে ওই জলাশয় নিকটবর্তী এসছে। তখন ওই ব্যাধের নিকটবর্তী স্থানে এসে গেছে। তখন ব্যাধ চিন্তা করলেন যে ওকে এবার আমি শিকার করব। তো তার জন্য যে তীর ধনুক বা তার কাছে যে শস্ত্র ছিল সেটা নিয়ে যখন প্রস্তুতি নিতে যাচ্ছেন, তখন নড়ে উঠেছিলেন, তো সামান্য জল পতিত হয় এবং ওই গাছ থেকে, বিল্ল গাছ থেকে পাতা পতিত হয়, অর্থাৎ বৃন্তচ্যুতি হয় এবং ঠিক শিবলিঙ্গের উপরে গিয়ে পতিত হয়। মৃগী যখন নিকটস্থ, খুবই নিকটস্থ, উনি শিকার করতে উদ্যত, তখন মৃগী বললেন বা হরিণী বললেন যে আপনি কি করছেন, আমাকে হত্যা করবেন? কিন্তু আমার পুত্র, আমার পরিবার, আমার অনেকেই রয়েছে, তাদের কাছে একবার আমাকে যাওয়া প্রয়োজন এবং তাদেরকে সঠিক জায়গায় রেখে বা তাদের বার্তাটা দিয়ে আমি ফিরে আসবো। এখন আপনি আমাকে হত্যা করবেন না, আমি কথা দিচ্ছি আমি আপনার কাছে ফিরে আসবো, তখন আপনি আমাকে হত্যা করবেন। তখন বললেন আমি বিশ্বাস করি না। তখন বলছেন আমি যদি ফিরে না আসি তাহলে বহু অপরাধে অপরাধী হব। এরকম প্রচুর বর্ণনা আছে কোন কোন অপরাধে অপরাধী হবেন। হরিণীটি বলছেন। ব্যাধ বিশ্বাস করলেন এক প্রকার, ঠিক আছে তুমি যাও। এটা ছিল প্রথম প্রহর। এই প্রথম হরিণী আর ফিরে আসলেন না। ওই হরিণীর পরিবারের অর্থাৎ সম্পর্কে আর কি বোন বলা যাবে, তো তারই কোনো একটা বোন, মানে কনিষ্ঠ বোন বা জ্যেষ্ঠা বোন, তিনি আসছেন। এই হরিণী যখন এলেন তখন আবার এই ব্যাধ শিকার করতে উদ্যত হলেন। এটা ছিল দ্বিতীয় প্রহর। ঠিক সেই সময় সেই ব্যাধ নড়ে ওঠার কারণে সামান্য জল পতিত হয়, আবার বিল্লপত্র পতিত হয় শিবলিঙ্গের উপরে। হরিণী আরও নিকটস্থ হলে শিকার করতে উদ্যত। তখন হরিণী বললেন যে আপনি কি আমাকে শিকার করবেন, হত্যা করবেন? কিন্তু আমি তো আমার পরিবারকে রেখে এসেছি, তাদের কাছে একবার যাওয়া প্রয়োজন, আমার বাচ্চা কাচ্চা যা কিছু আছে সব কিছু দেখভাল করবার জন্য একটা সুনির্দিষ্ট স্থানে রাখা দরকার, আমি সব কিছু করে আসি, তারপর আপনার কাছে আসবো, তখন আপনি আমাকে হত্যা করবেন। যদি আমার এই জড়জাগতিক শরীর কোনো মানুষের সেবায়, কোনো জীবের সেবায় কাজে লাগে তাহলে আমি ধন্য হব। আমি একবার আমার গৃহে প্রত্যাবর্তন করতে চাই, হরিণী বললেন। ব্যাধ স্বীকার করলেন না এবং বিশ্বাসও করলেন না। একটা পর্যায়ে ওই প্রথম হরিণীর মতো করে শর্তে রাজি হলেন, আচ্ছা ঠিক আছে যাও।
এবার আসছে না আসছে না, ব্যাধ চিন্তা করলেন এরা ফাঁকি দিয়েছে। কিছুক্ষণ বাদে দেখলেন একটা পুরুষ হরিণ অর্থাৎ মৃগ, এই পুরুষ হরিণটি আরও নিকটস্থ হয়েছে, তার কাছে আসছে। সে তার খাদ্য অন্বেষণ বা তৃষ্ণা নিবৃত্তির জন্য যে কোনো কারণবশত এখানেই এসছে। তো এই শিকারী ব্যাধ তিনি হত্যা করতে উদ্যত হলেন। শিকার করতে যাচ্ছেন, ঠিক সেই সময় নড়ে উঠলেন। ফলে আবার সেই তৃতীয় প্রহর এবং বিল্লপত্র পতিত হলো এবং জল পতিত হলো ওই শিবলিঙ্গের উপরে। যাই হোক, ওই মৃগকে হত্যা করতে উদ্যত হলে তখন মৃগ বললেন যে আপনার সেবায় যদি এটা লেগে যায় আমার এই জড়জাগতিক শরীর, তাহলে আমি ধন্য হব। কিন্তু আমার একটা শর্ত এই যে আমার পরিবার, স্ত্রী, পুত্র, পরিজন যা আছে তাদের কাছে একবার যেতে হবে এবং তাদের সুনির্দিষ্ট আমার সেবা ব্যবস্থা করে তারপরে আসতে হবে, এবং তারা তো আমার উপরে নির্ভর করছে, আমি ফিরে না যাওয়া পর্যন্ত তারা দুশ্চিন্তা করবে। তো একবার তাদেরকে জানিয়ে আসবো, আপনি একটা কাজ করুন, আমাকে যাওয়ার একটু অনুমতি দিন, আমি ফিরে আবার আসবো। তো ব্যাধ ওই পূর্বের মতো শর্তে আর কি রাজি হলো, রাজি হচ্ছিল না, রাজি হলো। তৃতীয় প্রহর তিনি এবার অপেক্ষা করছেন তারা আসবে, কিন্তু কেউ এলো না। বেশ খানিক সময় চলে গেল, চতুর্থ প্রহরে চলে এলো। তারপরে দেখলো যে সদল বলে তার স্ত্রী পুত্র পরিজন, ওই দুই হরিণী এবং মৃগ সবাই আসছেন। ব্যাধের নিকটস্থ হলেন এবং তারা বললেন যে আমাদের এই শরীর যদি আপনাদের সেবায় কাজে লাগে তাহলে আমাদেরকে হত্যা করুন এবং আপনি আমাদের শিকার করুন। ইত্যবসরে এই যে শিবরাত্রির চতুর্থ প্রহর কমপ্লিট হলো, এই চতুর্থ প্রহর কমপ্লিট হলো, পূর্ণ হলো, অটোমেটিক ভগবান শিবশঙ্কর আমার আশুতোষ ভোলেনাথ সদা শিবশঙ্কর সন্তুষ্ট হলেন। ব্যাধকে ভিতরে ভেতরে তার পূর্ণ জ্ঞান প্রদান করছেন। এ এক প্রকারের পাশুপত জ্ঞান। এই জন্যে পশুর প্রতি, সমগ্র সৃষ্টির প্রতি তার ভেতরে যে জ্ঞানাত্মক সত্তা, প্রেমের সাইকেলিং হচ্ছে, প্রেমের উদ্গম হচ্ছে, যার নাম পূর্ণ জ্ঞান। তখন ব্যাধ নিচে নেমে বললেন যে আপনারা ভয় পাচ্ছেন না? আপনাদের শরীর ত্যাগ করবেন আমার কাছে? তা বলছে হ্যাঁ। বলে আমরা পশু হয়ে জন্ম নিয়েছি, এ শরীর তো চলে যাবেই, তো আপনার সেবায় যদি লাগে।
ভগবান শিবের কৃপা বলে তার জ্ঞান জন্ম নিল যে ইহারা কত বড় পরোপকারী, অহিংসা পরায়ণ এবং নির্বিকার, আমার এটা কোনো ক্রমে উচিত হবে না। তখন সেই ব্যাধ তাদেরকে বললেন, না, আমি আপনাদের শিকার করব না, আপনারা চলে যান। ইতিমধ্যে ভগবান শিবশঙ্কর ওখানে প্রকট হন এবং তার অরূপ রূপের যে মাধুর্যমণ্ডিত রূপ স্বরূপে এসে প্রকট হলেন ওই ব্যাধের সম্মুখে এবং ব্যাধকে মুক্তির বর প্রদান করলেন। পাশাপাশি যে সমস্ত হরিণ এবং হরিণীগণ, তাদের যে ডেডিকেশন, ভগবান শিবশঙ্কর তাদেরকেও কৃপা করেছিলেন। এই হচ্ছে বেদকথন। তো মহাশিবরাত্রির চতুর্দশী তত্ত্বের যে এই চারটে প্রহরের যে তত্ত্ব বিন্যাস, চারটে ভাগে ভাগ করা হয়েছে। যারা সম্পূর্ণ উপবাস, প্রসঙ্গত এখানে বলা উচিত, এই ব্যাধ সারাদিন এবং ওই রাত্রি কিছুই গ্রহণ করেননি, উপবাসেই তাকে থাকতে হয়েছিল। তো অজ্ঞাতসারে ভগবান শিবের চতুর্দশী পালন করার ফলে তার এই পরামুক্তি শিব সর্বত্র প্রাপ্তি হয়েছিল। এবার ভাবুন, যারা জ্ঞানত মহাশিবরাত্রির এই চতুর্দশী ব্রত পালন করবেন, ভগবান শিবশঙ্কর তাদের প্রতি কিরূপ শক্তি প্রদান করতে পারেন এবং কৃপা প্রদান করতে পারেন। প্রসঙ্গত এখানে একটা কথা আছে, আপনি জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে ভগবান শিবশঙ্করকে চতুর্দশী তিথিতে ব্রত পালন করুন, তার সেবা করুন, সবকিছু করুন, জলদান করুন, বিল্লপত্র প্রদান করুন, তিনি আর কিছুই চান না। কিন্তু মুখ্যত কথা এখানে কিন্তু পরিষ্কার রূপে উল্লেখ করা আছে এই পৌরাণিক কাহিনীতে। বলছেন যে জ্ঞান না হলে ধ্যান হয় না, আর ধ্যান না হলে জ্ঞানের পূর্ণত্ব আসে না। এই ধ্যান এবং জ্ঞান পূর্ণ সংযোগ ঘটলে তখন ভক্তির উদ্গম হয়, আর এই ভক্তির উদ্গম হলেই ভগবানের সেবা আসতে পারে। আর এই ভগবানের সেবা থেকে, ভগবান শিবশঙ্করের সেবা থেকে তখন উত্থিত হয় প্রেম। এখন এই যে পাশুপত জ্ঞান, যেটা উপমন্যুর কাছ থেকে ভগবান শ্রীকৃষ্ণ লাভ করেছিলেন, এই পাশুপত জ্ঞান তত্ত্বের কথা যারা জানেন তারা পরিষ্কার হয়ে যাবেন। পশু মানে ব্রহ্মাদি থেকে শুরু করে এই জড় জাগতিক এই সমস্ত আব্রহ্মস্তম্ভ, এ সবই পশু তত্ত্ব। তার পতি, তার নাথ বা তার ঈশ্বর তিনি, যিনি, তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শিবশঙ্কর। এই জ্ঞান লাভ করতে হবে যে আমরা প্রত্যেকেই বলি, একটা প্রবাদে আছে, যত্র শিব তত্র জীব। এই যে যেখানে যেখানে যত্র জীব তত্র শিব, এই যেখানে যেখানে জীব অর্থাৎ পশু সৃষ্টিতত্ত্ব, সেখানে ভগবান শিব। এই বোধে যখন তিনি বোধিত হন, যার ভেতর থেকে অহিংসা পরায়ণ মনন সত্তা প্রকাশিত হয়, জাগ্রত হয়, অর্থাৎ জ্ঞানের উদ্গম ঘটে, তখনই তার ধ্যান হয়, তখনই সংযোগ ঘটে ভক্তির। আর সেই ভক্তিতে ভগবান শিবশঙ্কর সন্তুষ্ট হয়ে তিনি বর প্রদান করেন। মুখ্যত আপনি যাই করুন, আপনাকে কিন্তু জ্ঞান অর্জন করতেই হবে। তারপর আপনি ধ্যানে প্রস্তুতি নেবেন। ধ্যান নিমগ্ন হয়ে যাওয়া, নিমগ্নতার মগ্নতার পরিপূর্ণ গভীরতা, তার নাম ভক্তি। আর এই ভক্তির সম্পূর্ণ সংযোগ যেখানে গিয়ে পূর্ণতা প্রাপ্তি হয় তার নাম ভাব, এবং ভাবেরও আরো পরিপূর্ণ দশা তার নাম মহাভাব প্রেম তত্ত্ব। ভগবান শিব সচ্চিদানন্দ বিগ্রহ, তিনি চিদানন্দ রূপ শিব, সচ্চিদানন্দ রূপ শিব। ভগবান শঙ্করাচার্যের পরিভাষাতে এই সচ্চিদানন্দ শিব তত্ত্ব এই মহাচতুর্দশী তিথিতে তার এই অমৃত ব্রত পালন করলে বা প্রসাদ গ্রহণ করলে আমরা অনায়াসে ভগবান শিবশঙ্করের কাছে পৌঁছাতে পারি। অর্থাৎ আমরা পশুজ্ঞান লাভ করে আমাদের যে পশুতত্ত্ব জীবত্ব তা খণ্ডন করে আমরা শিবত্ব লাভ করতে পারি। এই জন্য তন্ত্রশাস্ত্রে বলছেন যে ভ্রান্তিবদ্ধ ভাবে জীব, ভ্রান্তিমুক্ত সদা শিব। ভ্রান্তিবদ্ধ, ভুলে বদ্ধ জীব হয়, আর এই ভ্রান্তি মুক্ত হলে সদা শিব হয়। শিব কি করে হয় এটা ভগবান শিবশঙ্কর নিজেই বলছেন। জয় ভোলেনাথ, হর হর mahadev.